মা শকুন্তলার মূর্তিতে দেখতেই পাচ্ছ চোখ আঁকা হচ্ছে। এই দেখো এখানে গাঁদা ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরটা, এই যে মায়ের বেদি যেটা পরিষ্কার করা হচ্ছে, এটা খুব মনময়ূরী পরিবারের সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করা যাক। এখন আমি এসে গেছি কোন্নগরের মা শকুন্তলা মন্দিরের একদম সামনে। দেখতেই পাচ্ছ এখানে মন্দিরে চূড়া করা হয়েছে। এইটা হচ্ছে যাবার পথ। দেখতেই পাচ্ছ রাস্তাটা খুব সুন্দর প্যান্ডেল করে সাজানো হয়েছে। এই রাস্তা ধরেই মাকে প্রসেশন করে আনা হবে। রাস্তাটা খুব সুন্দর করে আলপনা দিয়ে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যালো বন্ধুরা, নতুন একটা video নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজ হলো 26শে এপ্রিল। আজ হলো হুগলি জেলার কোন্নগরে জাগ্রত শকুন্তলা রক্ষাকালী মায়ের বাৎসরিক পুজো। সেই উপলক্ষে আমি চলে এসেছি মন্দিরের একদম সামনে। দেখতেই পাচ্ছ মন্দিরে খুব সুন্দর করে প্যান্ডেল করে চতুর্দিক খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর কিছুক্ষণ পরে এইখানে ভিড়ে আর দাঁড়ানো যাবে না, প্রচুর মানুষের সমাগম হবে। দেখতেই পাচ্ছ কুপন পাওয়া যাচ্ছে 11 টাকা, 51 টাকা। এই দেখতে পাচ্ছ ব্যারিকেড দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে মন্দিরের চূড়া। প্রতি বছরই এই পুজো হয়ে থাকে। প্রতি বছরই প্রচুর মানুষ বহু দূর দূরান্ত থেকে এখানে সমাগম হয় মাকে পুজো দেওয়ার জন্য। এই রাস্তাটা ধরে আমি এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটা ধরে এগোলেই তোমরা পেয়ে যাবে মায়ের মন্দির একদম সামনে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে। মন্দিরের ভেতরে যেতে যেতে এই পুজো সম্পর্কে একটু ইতিহাস তোমাদের সামনে বলি। ইংরেজ সরকার যখন রেল লাইন বসানোর কাজ শুরু করেছিল, গোটা Konnagar ছিল ঘন বন জঙ্গলে ঢাকা, মাঝখানে ছিল সরু পথ। এলাকা ভাগ করা ছিল শুধুমাত্র ডাকাতদের জন্য। বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়া বা পরের শনিবার রাতে এই কালী পুজো দিয়ে ডাকাতির ব্যবসা শুরু করত। মস্ত অশ্বত্থ গাছের নিচে ছিল মায়ের স্থান। গাছের ওপরে বাস করত দলে দলে শকুন। সেই থেকে মায়ের নাম শকুন্তলা রক্ষা কালী মাতা। এখানে ছাগ বলি, মহিষ বলি ও নরবলিও হয়ে থাকে। মন্দিরের সামনেই আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছ গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। মন্দিরের সামনে ঢুকতেই দেখি এখানে বলির ব্যবস্থা রয়েছে খুব সুন্দর করে। দেখতেই পাচ্ছ এখানে মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। ডাকাতরা পুজোর শেষে গায়ে রেড়ির তেল মেখে হাতে কাঠারি নিয়ে বেরিয়ে পড়তো ডাকাতি করতে। সেই কাল থেকে কথিত মা সূর্যের মুখ দেখেন না, তাই নিয়মিত মূর্তি বানানো হয় সূর্যাস্তের পর। সূর্যোদয়ের আগেই মাকে বিসর্জন দেওয়া হয়। মা খুব জাগ্রত। মায়ের কাছে যদি মন থেকে কিছু চাওয়া যায়, মা তার মনস্কামনা পূর্ণ করেন। দেখতেই পাচ্ছ এখানে বেদিটা খুব সুন্দর করে রাখা রয়েছে, আর পরিষ্কার হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই মাকে আনা হবে, তারই মুহূর্ত তোমাদের সামনে ফুটিয়ে তুলছি। অনেকেই ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দাও, না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো এবার যেখানে মায়ের বিগ্রহ তৈরি হচ্ছে সেখানে যাওয়া যাক। এর বিগ্রহ তৈরি নিয়েও ইতিহাস আছে। মাটিতে দুধ আর দেশি মদ মিশিয়ে মায়ের মূর্তি তৈরি করা হয়।
তাহলে সন্ধ্যে 7টার সময় বেরোবে নাকি?
আগে আপনাকে আসতে হবে, কারণ এখানে এতটাই ভিড় হয়ে যায় যে আপনি এসে ঢুকতে পারবেন না।
এই জায়গাটা কোথায়? মানে এই জায়গাটার নামটা?
এই এটা বারো মন্দির তলা।
বারো মন্দির তলা।
বারো মন্দিরতলা। আর বাকি ঠাকুরগুলো?
বাকি ঠাকুরগুলো একই দিনেই পুজো হয়। তো এটা ছোট মা, এটা যেমন মেজো মা, এটা মেজো মা।
কোনটা মেজো মা? আচ্ছা, ছোট
এটা মেজমা কোথায় পুজো হয়?
মেজো মা সেরকম কোণে আছে,
মানে ও একই হাইট কিন্তু।
হাইট।
প্রায় একই হয়, কিন্তু শকুন্তলা সব থেকে বড়।
হ্যাঁ,
শকুন্তলা মা সব।
মেজো মা শকুন্তলা মাকে অনেকজন গুলিয়ে ফেলে, কিন্তু শকুন্তলা মা একটু।
ফুলগুলো আঁকা হচ্ছে সেগুলো।
মা সূর্যাস্তের মুখ দেখেন না, তাই মুখ ঢাকা রয়েছে। আগামীকাল মানে কাল রাত 12টা থেকে সাধুর ঘাট থেকে জল এনে ভক্তরা এই বেদিতেই জল ঢালে, সারা রাত জুড়ে চলে এই জল ঢালা। কিছুক্ষণ পরেই মাকে এই বেদিতে আনা হবে। দেখতেই পাচ্ছ মায়ের খুব সুন্দর করে চোখ আঁকা হচ্ছে। বাদল পাল যিনি আঁকছেন খুব সুন্দর করে, আমি এখানে তার চিত্রটা তোমাদের সামনে ফুটিয়ে তুললাম। বছর 136 বছরের মায়ের এই পুজো তোমাদের সামনে ফুটিয়ে তুললাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আঁকা হচ্ছে। এই দেখো পুরোপুরি আঁকা হয়ে গেছে খুব সুন্দরভাবে মায়ের মুখটা দেখতেই পাচ্ছ ঢাকা খুলে দিয়েছে। কিছুক্ষণ পরেই শ্রী বাদল পালের গোলা থেকে মাকে নিয়ে যাওয়া হবে, সন্ধে বরণ করে বেদিতে বসানো হবে। মায়ের একদম সামনে আমি দাঁড়িয়ে আছি, সেই চিত্রটা তোমাদের সামনে ফুটিয়ে তুললাম। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখতেই পাচ্ছ মন্দিরে ঢোকার এটা আর এক প্রান্তের গেট, শ্রী শ্রী রক্ষাকালী মাতা বারোয়ারি পুজো। দেখতেই পাচ্ছ এদিক দিয়েও ঢোকা যায়, খুব সুন্দর করে এদিকটাও। প্রচুর ভক্ত তাদের মনস্কামনা পূরণের জন্য এই মন্দিরে আসেন প্রতি বছরই। আমিও আগের বছর এসেছিলাম, তার ভিডিওটা তোমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এছাড়াও 5 দিন ব্যাপী এখানে মেলা বসে, তার চিত্রটাও তোমরা যদি চাও আমি তুলে ধরবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। আজকের মতো সবাইকে টাটা, জয় মা শকুন্তলা। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।